সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তানের মধ্যে নিয়ন্ত্রণ রেখায় আবারও গোলাগুলি, এমন একটি শিরোনাম যখন দেখলাম, তখন চিন্তা করলাম যে ভারত এবং পাকিস্তানের মাঝে যুদ্ধ লেগেই গেছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। পূর্বে থেকেই দুই দেশের মধ্যে একটা শত্রুতা ভাব আছে। এখন দেখা যাচ্ছে দুই দেশের মাঝে বড় ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। এখন দুই দেশের মাঝে যদি সমস্যার সম্মুখীন হয়, যে যুদ্ধ লেগেই যায়, কার কি ক্ষতি হবে, কার কতটুকু লাভ হবে, এখানে লাভ ক্ষতির দিক দিয়ে চিন্তা করলে ভারতের কোনো বিমান পশ্চিমা কোনো দেশে যেতে হয়, তাহলে পাকিস্তানের উপর দিয়ে যেতে হবে। পাকিস্তান অলরেডি নিষেধাজ্ঞা করে দিয়েছে, পাকিস্তানের আকাশ দিয়ে ভারতের কোনো বিমান চলাচল করতে পারবে না। এখন যখন এই কথা শুনলো, নরেন্দ্র মোদীও সৌদি সফর শেষ করে দেশে ফেরার পথে উনি পাকিস্তানের আকাশ ব্যবহার না করে অন্য পথে, মানে প্রায় 2 ঘন্টা বেশি সময় লাগবে সেই পথ দিয়ে ঘুরে আসলে। এখন সেই পথ দিয়ে ঘুরে তারপর ভারতের মাটিতে এসে নামলেন। ভারতের এমন একটি অসুবিধায় পড়ল। আবার ভারত যদি সিন্ধু নদীর পানি প্রবাহ যদি পাকিস্তানকে না দেয়, তাহলে পাকিস্তানের নেতারা বলতেছে এটা যুদ্ধের সম্মুখীন হয়ে পড়েছে। আবার যে গতকাল শুক্রবারে যে একটা গোলাগুলি হয়েছে নিয়ন্ত্রণ রেখায়, এখানে এমন কিছু কিছু পয়েন্টে আছে, তারা সেখান দিয়ে গোলাগুলি করা শুরু করেছে। এখন এভাবে গোলাগুলি করতে করতে হঠাৎ তো বিশাল আকারে দাঁড়াবে, তখন তো দুই দেশের মধ্যে যুদ্ধ লেগেই যাবে। যে ভারত পাকিস্তানের মধ্যে যে নিয়ন্ত্রণ রেখায় যে গোলাগুলি হচ্ছে, এই বিষয়ে একটা প্রতিবেদন পেয়েছি। তাহলে বেশি কথা না বাড়িয়ে আগে প্রতিবেদন দেখে আসি, তারপরে বুঝতে পারবেন সেখানে আবার কি নিয়ে গোলাগুলি হচ্ছে। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় 26 পর্যটক নিহত হওয়ার পর পরমাণু শক্তিধর দুই দেশ পাকিস্তান ও ভারতের মধ্যে দ্বিতীয় দিনের মতো গতকাল শুক্রবার দিবাগত রাতে গোলাগুলি হয়েছে। পহেলগামে হামলার পর চির প্রতিদ্বন্দ্বী দুই দেশের মধ্যে উত্তেজনা চলছে। এক দেশ অন্য দেশের বিরুদ্ধে পাল্টাপাল্টি পদক্ষেপ গ্রহণ করেছে। ভারতের সেনাবাহিনী দাবি করেছে, গতকাল শুক্রবার দিবাগত রাত 12টার দিকে নিয়ন্ত্রণ রেখার বিভিন্ন পয়েন্টে পাকিস্তানি বাহিনী সেনা চৌকি থেকে উস্কানিমূলকভাবে হালকা আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালানো হয়। জবাবে ভারতীয় বাহিনীও পাল্টা গুলি ছোড়ে। ভারতের সেনাবাহিনীর দাবি, গত বৃহস্পতিবার রাতেও পাকিস্তানি বাহিনী থেমে থেমে গুলি চালিয়েছিল।
তবে ওই ঘটনায় ভারতীয় দিক থেকে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এ ঘটনায় পাকিস্তান সেনাবাহিনীর পক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। কাশ্মীর পুলিশের দাবি, 22 এপ্রিল পেহেলগামে হামলায় তিনজন সন্দেহভাজন সশস্ত্র সদস্য অংশ নেন, যাদের মধ্যে দুইজন পাকিস্তানি নাগরিক। পাকিস্তান ওই ঘটনায় কোনো ধরনের সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছে। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী এই ঘটনার আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়েছেন। এ ধরনের হামলার ঘটনার পর ভারত ও পাকিস্তান একে অপরের বিরুদ্ধে নানান কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। পাকিস্তান তার আকাশসীমা ভারতীয় উড়োজাহাজের জন্য বন্ধ করার ঘোষণা দিয়েছে। একইভাবে ভারত 1960 সালের স্বাক্ষরিত সিন্ধু পানি বন্টন স্থগিত করার ঘোষণা দিয়েছে। কাশ্মীর নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের যুদ্ধবিরতি চুক্তি থাকলেও মাঝে মধ্যে সীমান্তের গোলাগুলির ঘটনা ঘটে থাকে। কাশ্মীর অঞ্চলটি দুই দেশেই নিজেদের বলে দাবি করে আসছে। এ নিয়ে দুই দেশের মধ্যে তিনটি যুদ্ধ হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, ভারত এবং পাকিস্তানের যেই ঘটনাটা, এটা হলো বিশেষ করে কাশ্মীর নিয়ে। ভারত বলতেছে সিন্ধু নদীর পানি পাকিস্তানকে দেবে না, পাকিস্তান বলতেছে ভারতের কোনো উড়োজাহাজ পাকিস্তানের আকাশ দিয়ে চলাচল করতে পারবে না। এখন এই দুই দেশের মধ্যে যে দ্বন্দ্ব লেগেছে, এটা সমস্যার এই সমাধান যদি না হয় তাহলে দুই দেশেরই ক্ষতি হয়ে যাবে।